রাশিয়ার একাধিক জ্বালানি ও বিদ্যুৎ স্থাপনায় রাতভর ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে দুটি স্থাপনায় আগুন লেগে গেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, গতকাল শনিবার দিবাগত রাতে মস্কো সহ দেশটির পনেরোটি অঞ্চলে একশো অষ্টান্নটির বেশি ড্রোন হামলা চালানো হয়। তবে হামলাগুলো ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে রুশ বাহিনী। গতকাল রাতের হামলায় মস্কোর একটি তেল শোধনাগারে আগুন লেগেছে বলে জানিয়েছে শহরের মেয়র সের্গিও সোবিয়ানি। তার বক্তব্যে বলেন, ড্রোন হামলার কারণে তেল শোধনাগারটির আলাদা একটি কক্ষে আগুন লাগে। অন্তত এগারোটি ড্রোন দিয়ে রাজধানী মস্কো আশেপাশের এলাকায় হামলা চালানো হয়েছে। এদিকে মস্কো থেকে একশো বিশ কিলোমিটার দূরে ভরা অঞ্চলে কোনোকোবা বিদ্যুৎ কেন্দ্রের কাছে বিস্ফোরণের শব্দটি শোনা গেছে। বিদ্যুৎ কেন্দ্রটিতে আগুন লেগেছে বলে রুশ বাহিনীর গণমাধ্যমে উল্লেখ করা হয়। অঞ্চলের গভর্নর ইরাক রুদিয়ানি আগুন ধরার বিষয়টি স্বীকার করেন। তিনি বলেন, আগুন নিয়ন্ত্রণে এসেছে। মস্কো অঞ্চলের কাশিরা বিদ্যুৎ কেন্দ্রেও ড্রোন হামলা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় কর্মকর্তারা। তবে হামলার কারণে সেখানে আগুন ধরেনি, ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন তারা। গতকাল রাতের ড্রোন হামলা নিয়ে ইউক্রেন এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। কয়েক মাস ধরেই রাশিয়ার ভিতরে বেশ বড় ধরনের দূরপাল্লার হামলা চালিয়েছে তারা। বিবিসির প্রতিবেদনে বলা হয়, পশ্চিমা প্রযুক্তি এবং অর্থের সহায়তায় এসব দূরপাল্লার হামলা চালাচ্ছে ইউক্রেন। গতকাল দিবাগত রাতে ইউক্রেনের সুমি অঞ্চলে শস্য বহনকারী একটি ট্রাকে ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। তেইশ বছর বয়সী একজন ট্রাক চালক নিহত হয়েছেন। হামলায় একটি ট্রাকে আগুন ধরে গেলে আরও চারজন আহত হন। ক্ষতিগ্রস্ত হয় প্রায় বিশটি ট্রাক। সুমি অঞ্চলের সঙ্গে রাশিয়ার কুরস্ক অঞ্চলের সীমান্ত রয়েছে। অঞ্চলে সম্প্রতি স্থল অভিযান শুরু করে ইউক্রেন। অভিযানের প্রথম দিকে দ্রুত এগোলেও মাত্র কয়েকদিনের ভিতরে ইউক্রেনের সেনাদের অগ্রগতি কমেছে। ইউক্রেনের দাবি, তারা একশোটি বসতি সহ কুরস্ক অঞ্চলে প্রায় এক হাজার দুইশো চুরানব্বই বর্গ কিলোমিটার তারা দখল করে নিয়েছে। এর মধ্যে ইউক্রেনের পূর্ব দিকে দোনেস্ক অঞ্চলে পোক্রোভস্ক নামের একটি শহরের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে রাশিয়ান সেনারা। শহরটি দখলে নেওয়ার জন্য কয়েক মাস ধরে লড়াই করছে তারা। ইউক্রেনের সেনাদের কাছে প্রয়োজনীয় রসদ পাঠানোর জন্য শহরটি বেশ গুরুত্বপূর্ণ। এখানে একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশনও রয়েছে। তাছাড়া শহরটিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কের সংযোগস্থল রয়েছে।